আসসালামু আলাইকুম দর্শক, আমি হাসিন চৌধুরী আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা আছি সাভার এর একদম শেষ প্রান্তে, আপনার চন্দ্রা এরিয়াতে, একদম ওয়ালটন ফ্যাক্টরির গেটের সাথে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনাটি ঘটেছে আনুমানিক আপনার আজ বেলা 12টা 6 মিনিটে। যে দুর্ঘটনাটি হয়েছে এটা মূলত একটি প্রাইভেট কার এবং একটি টয়োটা, সরি আপনার টাটা EX2 বলি যেটাকে আমরা, ছোট পিক আপ কাভার ভ্যান, দুইটার মধ্যকার accident টি ঘটেছে। যতটুকু এখানে এসে আমরা শুনতে পেরেছি বা জানতে পেরেছি যে এখানে যে দুর্ঘটনাটি ঘটেছে, এই ঘটনাতে কোনো হতাহত কোনো ঘটনা শোনা গেলেও কোনো মানুষ নিহত হয়নি। দেখতে পাচ্ছেন প্রাইভেট কারটি আসলে গ্লাস ভেঙে একবারে চৌচির হয়ে গিয়েছে। এছাড়া প্রাইভেট কারের যে যাত্রীরা ছিল তারা তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, কিছুটা হাত কেটে গিয়েছে শুনেছি একজনের, তেমন লোকজনও ছিল না। মূলত এই প্রাইভেট কারটি রং সাইড দিয়ে রাস্তার পাশ ঘেঁষে আসতেছিল এবং তার লক্ষ্য ছিল হচ্ছে এখানে যে ইউটার্ন আছে ইউটার্নটি ওভারটেক করে আপনার চলে যাবে সাভারের দিকে। পক্ষান্তরে আপনার এই কাভার ভ্যানটি হচ্ছে আপনার বাইপাইল থেকে আসতেছিল, তো ফুল লোড কাভার ভ্যান। তো এই ওয়ালটনের এই গেটটি পার হওয়ার মুহূর্তে যখন সে সোজা পথে আসতেছিল, এই রং সাইড দিয়ে এই প্রাইভেটটি ইউটার্ন নিতে গিয়েই মূলত যে বিপত্তিটি ঘটে সেটি হচ্ছে দুইটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। ফলশ্রুতিতে আপনার পিক আপটি মানে কাভার ভ্যানটি উল্টে যায় এবং সেখানে যে যাত্রী ছিল, যে ড্রাইভার এবং একজন প্যাসেঞ্জার, তারা মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়। দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে যে প্রাইভেট কারটির একটি সাইড কিন্তু বসে গেছে, খুব ভয়াবহভাবে বসে গেছে। মানে একরকম খুব বড় ধরনের accident হয়েছে, কিন্তু আসলে আল্লাহর অশেষ রহমত আছে যে কোনো মানুষ এখানে নিহত হয়নি বা কাউকে নিয়ে গুরুতরভাবে হসপিটালে যাওয়া হয়নি। নর্মাল ট্রিটমেন্ট চলছে। কিন্তু যাত্রীরা যারা ছিলেন তারা বলছে তারা প্রচুর ভয় পেয়েছে। গাড়িটিকে দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে প্রশাসনিকের লোক এসেছে, প্রশাসনের লোক তারা মামলা দিচ্ছেন এবং তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন। গাড়িটিকে লকার করে নিয়ে যাবেন থানাতে, এরকমই কথাবার্তা হচ্ছে। যেহেতু রং সাইড দিয়ে এসে প্রাইভেট কারটি এই accident টি সংঘটিত করেছে, তার জন্য দোষটি তারই হয়েছে। ফলশ্রুতিতে তাকে ক্ষতিপূরণ হয়তো বা দিতে হতে পারে। accident টি যখন হয়েছিল তখন আশেপাশের সব মানুষই আসলে হতবাক হয়ে দেখেছে। এই জায়গাটি মূলত একটি ভয়ঙ্কর জায়গা। এই জায়গাতে মাঝে মাঝেই accident সংঘটিত হয়ে থাকে। যতটুকু খবর পেয়েছি, দেখতে পাচ্ছেন গ্লাস সাইড যে গ্লাস ভেঙে গেছে <clears throat> private কারের।